This channel does not promote any illegal content. All provided by this channel is means for educational purpose only.
Welcome to back my YouTube channel. Hello all my dear student. আজকে ফার্স্ট সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রী ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে পড়াশোনা করেছো এবং বর্তমান সেকেন্ড সেমিস্টারে আছো, তোমরা অবগত আছো যে তোমাদের কিছুদিন আগে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের তরফ থেকে দেওয়া হয়েছিল। সেই রেজাল্টের পাসের হার ছিল মাত্র 3% এবং 97% ছেলে মেয়ে ফার্স্ট সেমিস্টারে ফেল করেছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে গতকাল শুক্রবার ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গে একটি বৈঠক হয়েছিল, সেই বৈঠকে কি জানানো হয়েছে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z তথ্যগুলি তুলে ধরব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করো এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম রিলেটেড সবার আগে এই চ্যানেলে আপডেটগুলো পেয়ে যাও। তো ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের তরফ থেকে যেই মিটিংয়ে যেগুলি বলা হয়েছে আমি বলছি, তোমরা একটু মনোযোগ সহকারে শুনে নিবে। বলা হয়েছে ফেল ঠেকাতে সিলেবাস সরলীকরণের সিদ্ধান্ত। অর্থাৎ যে তোমরা যে ফেল করছো সেই ফেলটা কমানোর জন্যে তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা সহজ করবে এবং যাতে করে স্টুডেন্টদের ভবিষ্যৎ কথা মাথায় রেখে যে আরও কিছুটা সহজ করা যায়, তো সে সমস্ত চিন্তাভাবনা করেছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। তো কি বলা হয়েছে সেই মিটিংয়ের, তো বলা হয়েছে যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের 25টি অধীনস্থ কলেজের স্নাতক স্তরে, অর্থাৎ তোমরা যারা বিএ জেনারেল এবং মানে সবাই তো বিএ অনার্স অ্যান্ড জেনারেল আছো, এবং বলা হয়েছে কি যে ফার্স্ট সেমিস্টারের হতাশাজনক ফলাফলের জট কাটতে শুক্রবার উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়ের নেতৃত্বে অধ্যক্ষ এবং সংশ্লিষ্ট বৈঠক হয় বিকেল 3টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। অর্থাৎ শুক্রবারে যে মিটিংটি করেছিল ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গে, সেখানে তোমার বিকেল 3টা থেকে রাত 7টা পর্যন্ত সেই মিটিংটি শেষ করে, অর্থাৎ 4 ঘন্টা সম্পূর্ণ সেই মিটিংয়ে আলোচনা হয়েছে। তারপরে পড়ুয়াদের ক্লাসমুখী করা, সিলেবাস সহ নানা জট কাটানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং অধ্যক্ষরা সর্বসম্মতভাবে পড়ুয়াদের হাজির নিশ্চিত করতে বায়োমেট্রিক চালু করার বিষয়ে সহমত প্রকাশ করেছেন। অর্থাৎ যে তোমরা যারা ফার্স্ট সেমিস্টার রেজাল্ট পেয়ে গেছো, বর্তমান সেকেন্ড সেমিস্টার আছো, তাদের কথা বলা হয়েছে যে কলেজে 75% অ্যাটেন্ডেন্স থাকতে হবে এবং ছাত্রছাত্রীদের বায়োমেট্রিক সিস্টেমটা করতে হবে যে তুমি কলেজে যাচ্ছ, কলেজে গেলে তোমার সে বায়োমেট্রিক দিলে তুমি অ্যাটেন্ডেন্স হয়ে যাচ্ছে তোমার বায়োমেট্রিক পদ্ধতি। তারপরে কি বলা হয়েছে, বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এবার সর্বাধিক 4টি বিষয়ে পূর্ণ মূল্যায়নের আবেদন করা যাবে। অর্থাৎ তোমরা যারা একটা, দুইটা, তিনটা, চারটা সাবজেক্টে ব্যাক পেয়েছো বা এসবি বা এসএফ পেয়েছো, তোমরা এই চারটা সাবজেক্টে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো অনেকের প্রশ্ন আছে যে রিভিউ করার জন্য, মানে পূর্ণ মূল্যায়ন করার জন্য কত টাকা করে লাগবে, সে টাকাটা আমি পরে বলছি। তো তোমরা চারটা সাবজেক্টে মানে রিভিউ করার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবা। যেহেতু আগের সেমিস্টারগুলিতে মাত্র দুইটা সাবজেক্টের রিভিউ করা যেত, বাট ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের যেটা সিদ্ধান্ত নিয়েছে যে তোমার চারটা সাবজেক্ট তারা রিভিউ করার জন্য অপশন দিবে। তারপরে কি বলা হয়েছে, বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এবার সর্বাধিক 4টি হয়ে গেল। তারপরে কি বলা হয়েছে, আবেদন ফি কমানো হবে। আবেদন অধ্যক্ষের অনুমান যে এর ফলে প্রথম সেমিস্টারের কৃতকার্যের সংখ্যা মাত্র 3% থেকে বেড়ে 50% বেশি হতে পারে। অর্থাৎ বলা হয়েছে যেহেতু 3% পাস করেছে ছাত্রছাত্রীরা, সেটা যদি করা যায় তাহলে কিন্তু 50% পাস করতে পারে। এবং নিয়মের মধ্য থেকে গ্রেস মার্কস দিয়ে যতটা সম্ভব ফেল করা ছাত্রছাত্রীর পাস করানো যায় সে বিষয়টি দেখা হবে। অর্থাৎ যারা কম নাম্বার পেয়েছে তাদের গ্রেস মার্কস দিয়ে কিন্তু তাদের নাম্বার বাড়ানোর চেষ্টা করছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। তারপরে কি বলা হয়েছে, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস জানিয়েছেন এদিন বৈঠকে যথেষ্ট ফলস্বরূপ হয়েছে, এই প্রথম এ ধরনের বৈঠক হলো। অর্থাৎ যে শুক্রবার যে বৈঠকটা করা হয়েছিল সেই বৈঠকটা কিন্তু মানে কোনো দিন এরকম বৈঠক ডাকা হয়নি, তোমাদেরই ফার্স্ট সেমিস্টারের জন্য সেই বৈঠক ডাকা হয়েছিল। তারপরে বলা হচ্ছে পূর্ণ মূল্যায়নের শিথিলতা আনা হয়েছে, পড়ুয়া ক্লাসমুখী করার জন্য বায়োমেট্রিকের বসানোর প্রস্তাব দিয়েছেন কলেজ কর্তৃপক্ষ সংশ্লিষ্ট গভর্নিং বৈঠকে তার এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। ছাত্রছাত্রীদের হাজিরার উপরে ফর্ম ফিল আপে নির্ভর করবে। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমাদের অ্যাটেন্ডেন্সের উপরে কিন্তু তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ধরো যে তোমরা যে পড়াশোনা করছো, তোমরা অনেকে আছো যে 99% স্টুডেন্ট আছো এমনও যে তোমরা কলেজে ক্লাস হয় কিন্তু তোমরা কলেজে ক্লাস করতে যাও না। সেইটা কিন্তু এবারে মানে এবার তো তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম আর কিছুদিন পরে শুরু হয়ে যাবে। তো এরপরে যে সেমিস্টারগুলি হবে, যারা এবারে নতুন ভর্তি হবে বা পরের সেমিস্টারে তোমরা যখন থ্রি সেমিস্টারে থাকবে, তখন কিন্তু 75% অ্যাটেন্ডেন্স না থাকলে কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে না। এটা কিন্তু ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তারপরে কি বলা হয়েছে, শিক্ষকের অভাব রয়েছে এমন কলেজ, বেশি শিক্ষক আছেন এমন কলেজ থেকে নেওয়া গিয়ে ক্লাস করার মানে অর্থাৎ এখানে বলা হয়েছে যে ধরো কোনো এমন একটা কলেজ আছে যে কলেজে শিক্ষক কম আছে এবং একটা কলেজে শিক্ষক বেশি আছে, সেই কলেজ থেকে শিক্ষক নিয়ে গিয়ে কিন্তু ক্লাস করানোর ব্যবস্থা করেছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ। তারপরে কি বলা হয়েছে, এদিন বৈঠকে উপস্থিত ছিলেন টিএমসিপি ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায়। তিনি বলেন, ছাত্রছাত্রীর উপস্থিতির উপরে এবার তাদের পরবর্তী সেমিস্টার ভর্তি নির্ভর করবে। রুটিন প্রকাশ্যে টাঙিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, সিলেবাসের বোঝা লাঘব করা হবে, আমরা সব রকম সহযোগিতা করব। মানিকচক কলেজের অধ্যক্ষ অনিরুদ্ধ চক্রবর্তী জানিয়েছেন, মূলত পড়ুয়াদের ক্লাসমুখী করা, সিলেবাস বোঝা ও কমানোর, প্রশ্নর ধরন ও পাল্টানোর মতো বিষয় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে। তো তোমাদের আমি আরও কিছু কথা বলছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। বিষয়গুলি হচ্ছে তোমাদের নাম্বার 1, তোমাদের রেগুলার কলেজে ক্লাস করতে হবে, 75% অ্যাটেন্ডেন্স থাকতে হবে, না থাকলে তোমরা কিন্তু কলেজে পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। এটা একটা বিষয় যাচ্ছে। এবং তোমরা যদি কলেজে গিয়ে পড়াশোনা না করো এবং তোমরা যদি ক্লাস না করো, তোমরা পরীক্ষার হলে গিয়ে তোমরা কিছু লিখতে পারবে না, শুধু সাদা খাতা কলেজে জমা দিয়ে আসাই হবে আর তোমাদের রেজাল্ট এরকমই বের হবে। আমি সবাইকে বলবো, সমস্ত ছাত্রছাত্রীদের যারা পড়ছো তোমরা ভালো করে পড়াশোনা করো। আগামীতে তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা আছে, তোমরা সেই সেমিস্টারের পরীক্ষাগুলি ভালো করে তোমরা দাও এবং তোমরা সেকেন্ড সেমিস্টারের জন্য প্রিপারেশন নিয়ে নাও, তোমরা সেকেন্ড সেমিস্টারের জন্য পড়াশোনা করো এবং ফার্স্ট সেমিস্টারে যা হয়েছে সেকেন্ড সেমিস্টার রেজাল্ট ভালো করার চেষ্টা করো। যেমন পড়বে তেমন নাম্বার পাবে, না পড়লে কেউ নাম্বার পাবে না। তো যাই হোক, তোমার ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ যে সমস্ত বিষয়গুলি নিয়ে বলেছে, তারপরে রিভিউর ব্যাপারটাতে আসি যে তোমাদের রিভিউ করার জন্য কত টাকা লাগবে, এই প্রশ্নটা কিন্তু অনেকের মধ্যে থাকে। যেহেতু আগের সেমিস্টারগুলিতে দুইটা সাবজেক্ট তোমাদের রিভিউ করার জন্য দিত, সেখানে তোমার চার্জ পড়তো 110 টাকা করে। এবং সেখানে এক্ষেত্রে বলা হয়েছে সম্ভাব্য যে তোমার চারটা সাবজেক্ট রিভিউ করতে পারবে, চারটা সাবজেক্ট রিভিউ করার জন্য 200 টাকা পে করতে হবে, আর কিছুই করতে হবে না। তো যাদের এসবি আছে, ধরো কারোর চারটা সাবজেক্টে এসবি আছে, তো সে যদি রিভিউ করে, যদি নাম্বার পায় সে, তাহলে কিন্তু সে পাস আউট হয়ে যাবে। আর যাদের পাবে না, তারা যাদের এসবি আছে তারা তো সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে পারছে, আর যাদের এসএফ আছে তারা কিন্তু পরবর্তী ইয়ারে কিন্তু পরীক্ষা দিতে পারে। এবং তোমাদের সেকেন্ড সেমিস্টারের যারা এখনও ভর্তি হতে পারোনি, ভর্তি নিয়ে অনেকে কোশ্চেন করছো যে আমরা তো ভর্তি হতে পারিনি, আমরা ভর্তি হতে পারবো কি না, ভর্তির কবে ডেট দিবে। যেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তো সিদ্ধান্ত যেটুকু হয়েছে সেটুকু তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে বললাম। এবং আরও বিস্তারিত তোমাদের সোম মঙ্গলবারের মধ্যে চলে আসবে, সেই কিভাবে করবে না করবে সে ভিডিওর মাধ্যমে A to Z তথ্য তুলে ধরবো। এবং তোমাদের চারটা সাবজেক্টে বললাম 200 টাকার মতন পড়বে চারটা সাবজেক্টে রিভিউ করার জন্য। আর তোমরা যারা বলছো যে আমি ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়নি, first semester admission, sorry, second সেমিস্টারে অ্যাডমিশন হওনি, তো সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন হতে পারবে যখন তোমার কী যেন বলে সেকেন্ড সেমিস্টার যখন পরীক্ষার ফর্ম ফিল আপ হবে, এই ফর্ম ফিল আপ করার সময় কিন্তু তুমি অ্যাডমিশন হয়ে আগে অ্যাডমিশন হবে, তারপরে তুমি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে তোমার পরীক্ষার ফর্ম ফিল আপ করা হয়ে যাবে, তোমার অ্যাডমিশন হওয়াও হয়ে যাবে। অর্থাৎ তুমি ভর্তি এবং পরীক্ষার ফর্ম দুটোই একসাথে করতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো। আর কারোর অ্যাডমিশন নিয়ে কোনো সংক্রান্ত কোনো সমস্যা নেই। তবে তোমাদের সেকেন্ড সেমিস্টার কবে পরীক্ষা হবে সেই নিয়ে আর কয়েকদিনের মধ্যে তোমাদের বিস্তারিত আলোচনা করব। যেহেতু এখন পর্যন্ত ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি, তবে যেটা বলা হয়েছিল যে আগের নোটিফিকেশনে যে 13 তারিখ থেকে সম্ভাব্য ফর্ম ফিল আপ হতে পারে। যেহেতু এখন তোমার ফোর্থ সেমিস্টার এখন পর্যন্ত ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ তোমার রুটিন পাবলিশ করেনি, সম্ভবত ফোর্থ সেমিস্টারে কি কয়েকদিনের মধ্যে রুটিন পাবলিশ করে দেওয়া হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওটি সবার তোমাদের বন্ধুবান্ধব প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে এরকম রিলেটেড সবসময় আপডেট পেয়ে যাও। আর তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, আর আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks my watching video.